আপনি কি জোহর ফরজ আসর পড়েন?
না, আমি উপরে পড়ি না। আল্লাহ যেটা বলে না সেটা আমি বানাই বানাই ইবাদত করলে তো আল্লাহ জাহান্নামে দেবে।
কুকুরের মাংস খাওয়াটা কি হালাল?
যেটা আল্লাহ নিষেধ করে না, অবশ্যই হারাম বা হালাল, আল্লাহ তো নিষেধ করে না আমারে যে কুকুর খাইও না, আল্লাহ তো নিষেধ করে না। জি, সালামুন আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোরআনের বাইরে আর কোনো বিধান, কারো বিধান মানা যাবে কিনা? এই আল্লাহর কোরআনের বাইরে কোনো মানুষের বিধান মানা যাবে কিনা?
এখন বিধান বলতে আপনি কি মিন করতেছেন ওইটা?
বিধান বলতে দ্বীনের যে শরিয়া হুকুম, আল্লাহর আদেশ নিষেধ, নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত আছে সেটা আল্লাহর দেওয়া বিধান, তার বাইরে অন্য কোনো বিধান, মানব রচিত কোনো বিধান মানা যাবে কিনা?
না, যাবে না।
বাইরে বলতে গেলে এখানে সাংঘর্ষিক, মানে বাইরে বলতে বুঝতে হবে যে কোরআন হাদিসে আল্লাহ যেটা হুকুম, তার হুকুমের বিপরীতে যদি কোনো হুকুম আসে তাহলে সেটা মানা যাবে। এমন কিছু হুকুম আছে যেখানে ধরুন যে সেখানে আপনি ওটা পালন করলেন, আপনার কোরআন হাদিসের বিরুদ্ধে গেল না, কোরআন হাদিসের ব্যাপারে আপনাকে স্পষ্ট করে আপনাকে বলেনি, সেক্ষেত্রে আপনার সিচুয়েশনের উপর নির্ভর করে তার গাইডেন্স আছে নির্দিষ্ট, সেটা আলাদা ব্যাপার।
শুধু কোরআনের বাইরে অন্য কিছু মানা যাবে কিনা?
শুধু কোরআনের বাইরে ব্যাপারটা হয় না, মানে এমন ব্যাপার হলো কোরআনের মধ্যে এমন জিনিস আছে যে কোরআন নিজে যেভাবে গাইডেন্স দিচ্ছে আপনার গোটা মানব জীবনের জন্য ওর নীতিটা কোরআনে বলে দিচ্ছে, সুতরাং আপনি যেভাবেই যান কোরআনের বাইরে কোনো জায়গায় আপনি যেতে পারবেন না।
কোরআন
কোরআনের সঙ্গে সাংঘর্ষিক নীতি থাকতে পারে।
যেমন কবর আযাব বলতে কোরআনে কোনো শব্দই রাখে নাই আল্লাহ।
আপনার প্রশ্নটা কি?
ইমাম মেহেদী, দাজ্জাল কোনো শব্দই রাখে নাই। তা সেই বিধান অন্যরা কিভাবে দিল?
করেছে কোরআনে ওগুলো কি মানা করেছে বা বলেছে এগুলোর অস্তিত্ব নাই বা এগুলো সত্য না, এরকম নীতি নিষেধ করেছে?
আপনি আপনার ফুল কোয়েশ্চেনটা করুন, তারপর আমরা আনসার দিচ্ছি।
প্রচলিত যে বিধানগুলো মানতেছি, বর্তমান সমাজে যে বিধানগুলো আছে, আল্লাহ কোরআনে তো আল্লাহ কোথাও এই প্রচলিত বিধান বলে নাই। তাহলে আমরা কি কোরআন থেকে দূরে আসি না নাকি?
আচ্ছা, আপনাকে একটা কোয়েশ্চেন করি তো, জোহরের ফরজ কয় রাকাত?
সেটাই। জুহুরের ফরজ আল্লাহ উল্লেখ করে নাই, জুহুরের কত রাকাত ফরজ, ফজরের কত রাকাত, আসরের কত রাকাত আল্লাহ উল্লেখ করে নাই।
আপনি কি জোহর ফরজ আসর পড়েন?
না, আমি উপরে পড়ি না। আল্লাহ যেটা বলে না সেটা আমি বানাই বানাই ইবাদত করলে তো আল্লাহ জাহান্নামে দেবে। যদি কেউ সূরা হজ আয়াত নাম্বার 71, তো যে শরত নাই, প্রমাণ নাই, দলিল নাই, যে আল্লাহ বলে নাই, সে তা যদি কেউ বানাই বানাই ইবাদত করে তার জন্য জাহান্নাম নির্ধারিত।
তার মানে হচ্ছে আপনি অনলি কোরআন মানেন, তাই তো?
জি,
আপনি যে কোরআন মানেন, আপনি আমারে বলেন তো, আপনি কি কুকুরের গোশত খাইতে পারবেন?
যদি আল্লাহ যেহেতু নিষেধ করে না, আমার যদি রুচিতে পারে, কেউ গরু খায় না, খাসি খায় না, কেউ ইলিশ মাছ খায় না, কেউ চিংড়ি মাছ খায় না, তার রুচির ব্যাপার এগুলো। আমার যদি রুচিতে হয়তো আমি খাইতাম।
না না না, কুকুরের মাংস খাওয়াটা কি হালাল?
যেহেতু আল্লাহ নিষেধ করে না, অবশ্যই হারাম বা হালাল, আল্লাহ তো নিষেধ করে না আমারে যে কুকুর খাইও না, আল্লাহ তো নিষেধ করে নাই। শুধু শুকর, একমাত্র আল্লাহ প্রাণীর মধ্যে শুকর উল্লেখ করছে, শুকর খাওয়া যাবে না।
আপনাকে কেউ যদি খাইতে চায়, এটা কি হালাল?
হ্যাঁ, খাইতে পারে, এটা তার রুচির ব্যাপার। আল্লাহর বিধানের সাথে আমি বিধান দিয়ে বলতে পারবো না যে এটা হারাম।
আচ্ছা, উনি তো কোরআন বুঝেন, কোরআন পড়েন, শেখেন, এই তো, তাই না? আচ্ছা, আপনি আমাকে বলুন তো এখানে আল্লাহ কি বলছেন কোরআনে? স্ক্রিনে দেখতে পাচ্ছেন?
জি
হ্যাঁ, বলুন ভাই, এখানে কি আল্লাহ বলছেন আমাদের কি? প্রথম থেকে শুরু করেন, পৃষ্ঠার এই যে পেজের প্রথম থেকে শুরু করেন। হ্যাঁ, পড়ুন।
না, আপনারা শুনেন, আমি দেখতে পারবো না, আমার
আমি স্ক্রিন তো বড় করে দেখাচ্ছি ভাই, চেষ্টা করে দেখুন তো।
দেখাইলো, দেখাইলো আমি পড়তে পারবো না, আপনি বলেন।
আমি বলবো না ভাই, আপনি তো কোরআন থেকে সবকিছু বুঝেন, আপনি তো কোরআন তো ফলো করেন। আমাকে বলেন কোরআনটা আপনি কিভাবে পড়েন, কিভাবে বুঝেন, এর থেকে কি শিক্ষা নেন। এই তো একটা কোরআন। এটা হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে প্রায় 100-150 বছরের ভিতরে এটা লেখা আছে, এরকম একটা কোরআন। কোরআনটা আপনি আমাকে পড়ে শোনান এবং বলুন আপনি কি শিক্ষা নিচ্ছেন।
এই কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল, এই কোরআন আপনি কিভাবে বুঝলেন?
এই যে কোরআনগুলো লেখা আছে, হাজারো হাজারো এরকম কোরআনগুলো লেখা আছে ভাই, হ্যাঁ, একটা দুটো না, হাজার হাজারো। আপনি কোনটা চাইবেন এটা আপনি যদি আরো অন্য কোরআন চান আমি নিয়ে আসতে পারি, কোনো সমস্যা না। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে ওই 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 কোরআনের কপি থেকে আপনি আমাকে বলুন।
মনসুর ভাই একই প্রশ্ন তো উনাকে করতে পারি যে উনি কি করে বুঝলেন যে এটা কোরআন না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে ওইটা পড়ুন আপনি, ঠিক আছে, ওইটা পড়ুন।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটা কোরআন, আরেকটা কোরআনের একটা কপি। এটা আসলে কিন্তু কোরআন বাই the way, এটা কোরআনই হচ্ছে কোরআনের একটা ম্যানুস্ক্রিপ্ট। হ্যাঁ, ওটা আপনি পড়ে আমাকে শোনান এবং বলুন যে আপনি কি বুঝলেন, আপনি কিভাবে কোরআন থেকে শিক্ষা গ্রহণ করেন সেটা আমরা এই পদ্ধতিটা আমরা শিখিনি আপনার কাছ থেকে, ঠিক আছে?
আমি কোরআন থেকে যে পদ্ধতিতে শিক্ষা গ্রহণ করি, আল্লাহ কোরআনের যে আদেশ নিষেধ দিয়েছে সেই আদেশ নিষেধগুলো আমি মানার চেষ্টা করি।
আচ্ছা, এই তো কোরআন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোরআনটা। আমাকে আপনি একটু পড়ে শোনান কিভাবে আপনি কোরআন থেকে সেই শিক্ষাটা নেন।
তো আমি আমার ভাষায় পড়ছি,
কোরআনকে আল্লাহ বাংলায় রচনা করেছেন ভাই?
আল্লাহ বলছে কোরআনকে আমি তোমার ভাষায় সহজ করেছি। আমার যদি চায়না ভাষা ধরাই দেন আমি চায়না ভাষা বুঝবো?
আল্লাহ কি কোরআন বাংলা ভাষায় অবতীর্ণ করেছেন?
আল্লাহ কোরআন আরবিতে নাজিল করছে এবং সহজ করে নাজিল করছে।
আরবিতে সহজ করে নাযিল করেছেন। এই সহজ আরবি এখানে স্ক্রিনে এখন আছে। এখন আমাকে বলুন যে কি আপনি ওখানে দেখতে পাচ্ছেন, আল্লাহ কি বলছেন এখানে?
আপনি বলেন।
না, আমি বলবো না ভাই, আপনি তো কোরআন থেকে শিক্ষা নিচ্ছেন সরাসরি, তাই না? এখন আপনাদের পদ্ধতিটা আমরা একটু শিখি যে কিভাবে আপনি আল্লাহর কাছ থেকে যে শিক্ষা দীক্ষা নিচ্ছেন কোরআন পড়ে।
আমি আমার ভাষা আমি পড়ি, আমার ভাষা আমি
কোরআন তো আপনার ভাষায় নাযিল হয় নাই ভাই, আরবি ভাষায় আপনার মাতৃভাষা বা শিখেছেন?
না, আরবি ভাষা তার মাতৃভাষা না, সে কি মুসলিম না?
তাহলে আমার ভাষা আপনার ভাষা বলবেন না, কোরআনের ভাষা বলবেন। কোরআনের ভাষা যেটা, ওটা ওইখানে স্ক্রিন আছে এখন।
আমার
আপনার ভাষা কি সেটা আমার জানতে লাগবে না, কোরআনের ভাষায় আমরা শিখবো কোরআনকে। এখন কোরআন আপনি দেখতে পাচ্ছেন, ওইখানে আপনি বলুন কোরআন কি বলছে, কি শিক্ষা দিচ্ছে ওই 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 পাতার মধ্যে।
আল্লাহ তো আমাকে প্রশ্ন করবে না যে তুমি আরবি জানছো কিনা, আরবি শিখছো কিনা।
কোরআন তো আল্লাহ আরবিতে নাযিল করেছেন।
আল্লাহ আমাকে প্রশ্ন করবে আল্লাহর বিধান, আল্লাহর যে হুকুম বিধান মানছো কিনা।
না না, আল্লাহর বিধান তো আপনি ওই কোরআন থেকে নেবেন ভাই না। হ্যাঁ নাজরুল ভাই, হ্যাঁ শুনি।
আচ্ছা জামিল ভাই, আপনি কি বাংলা ট্রান্সলেশন পড়েন?
জি, বাংলা ট্রান্সলেশন পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি।
ওইটা কোরআন কি কোরআন না কোরআনের ট্রান্সলেশন? কোনটা?
ট্রান্সলেশন।
আল্লাহ কি কোরআন মানতে বলছে না কোরআন ট্রান্সলেশন মানতে বলছে?
আল্লাহ কোরআনের আদেশ নিষেধ হুকুম বিধান মানতে বলছে। আল্লাহ কোরআন বইটাকে মানতে বলে না, তার মধ্যে যা আছে হুকুম আদেশ নিষেধ সেটা মানতে বলছে।
এই হুকুম যে ট্রান্সলেশন থেকে মানবেন এটা আল্লাহ কোন জায়গায় বলছে?
ওই যে আল্লাহ আমি যখন কোরআনটা পড়ি তখন আমার ভাষায় পড়তে হবে।
না জামিল ভাই শুনেন শুনেন, আপনি বলছেন যে আল্লাহ কোরআনে যা বলছে আমি তা মানি। আমি দেখতে চাচ্ছি আল্লাহ আরবিতে কোন জায়গায় বলছে যে তুমি বাংলা কোরআন থেকে আমার হুকুমগুলো মানো।
জি, আপনারা যখন কোরআনটা পড়েন এটা কি আরবিতে বুঝে পড়েন না আপনার ভাষায় আপনি বুঝেন যে এটার অর্থ এইটা?
আমি ভাই কোরআনের আরবি থেকে পড়ি, আরবি থেকে আমি বোঝার চেষ্টা করি। আপনি কি সেটা করেন?
আরবিতে যখন পড়েন আপনার জ্ঞানে যখন নেন তখন কি আরবি থেকে নেন না বাংলা বুঝেন? আপনি মাতৃ
আমিও আরবি থেকে পড়ার চেষ্টা করি, আরবি থেকে বোঝার চেষ্টা করি। হ্যাঁ জামিল ভাই, আমার একটা প্রশ্ন করেছেন আপনি, আমি কি কোরআনকে আরবি থেকে পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি?
জি
হ্যাঁ, আমি চেষ্টা করি। স্ক্রিনে আমি সেটা দেখাচ্ছি আপনাকে। আপনি কি কোরআনকে কোরআনের ভাষায় বোঝার চেষ্টা করেন?
জি, কোরআনের ভাষায় চেষ্টা করি।
ওইখানে আমাকে বলুন তো কি লেখা আছে ওখানে, কি আল্লাহ বলছেন কোরআনে?
এখন আপনি যেটা দিয়েছেন এইটাতে পড়তে পারতাছি না।
কেন পাচ্ছেন না আপনি? এটাই তো কোরআন।
আরগুলো কোরআন না আমাদের কাছে সেটা কোরআন না?
না, সেগুলো কোরআন না, সেগুলো কোরআনের ট্রান্সলেশন বা অনুবাদ। এটা হচ্ছে কোরআন, কোরআন হচ্ছে আরবি।
তাহলে আমাদের কাছে কোরআন আছে আরবি, সেটা কোরআন না?
না, আপনি যে আপনাদের কাছে কোরআন এসেছে, কে এরকম আপনাকে দিয়েছে ভাই?
জামিল ভাই, আমি যেটা কোয়েশ্চেন করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাযিল করছে আরবিতে, আল্লাহ কোন জায়গায় বলছে যে কোরআনের তুমি এই বিধানগুলা ট্রান্সলেশন করে পড়ো?
জি, আমি বুঝবো কিভাবে? পৃথিবীর মানুষ বুঝবে কিভাবে? আল্লাহ বলছে পৃথিবীর মানুষকে ভাষা বৈষম্য বর্ণ করে পাঠাইছে, প্রত্যেকের ভাষা এক এক রকম। তা আমি যদি আমার ভাষা না বুঝি, আমি চায়না ভাষা হিন্দি ভাষায় আমি কিভাবে বুঝবো?
আল্লাহ অ্যাকসেপ্ট করছে, ফাইন, শুনেন, সমস্যা না, আল্লাহ অ্যাকসেপ্ট করছে যে আপনি আপনার ভাষা বাঙালি, চাইনিজ অথবা কি, কিন্তু আল্লাহ কি বলছে যে কোরআন তোমরা এই ভাষায় বুঝো? আল্লাহ তো এটা বলেন। আপনি আমার বললেন আপনার বাড়ি হচ্ছে বাংলাদেশে, তার মানে এইটা না যে আমার বাড়ি বাংলাদেশে তার মানে আমার অ্যাটিটিউড ওইরকম, ওইটা ওইরকম, ওইটা ডেসক্রিপশন এটা।
জি,
তো এখন কথা হচ্ছে আল্লাহ কোন জায়গায় বলছে যে আপনি ট্রান্সলেটেড কোরআন থেকে উনার বিধানগুলো বুঝবেন?
আমি যখন পড়ি আল্লাহ আমাকে বারবার বলছে আমি কোরআন তোমার ভাষায় সহজ করেছি, আমি আমার ভাষায়
আপনি তো আপনার ভাষায় পড়ে শুনেন, আপনি এটা ক্যাটাগরি মিস্টেক, আপনি তো আপনার ভাষায় পড়ে বুঝতেছেন যে আল্লাহ বলছে আমার বিধানগুলো মানো।
বললে আমি চায়না ভাষায় পড়লে আমি বুঝবো কিভাবে?
আপনি যেটা বললেন যে আপনি অনলি কোরআন মানেন এবং কোরআনের যে ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে সেটা মানেন। এখন কোরআনের কোন জায়গায় ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনি কোরআনের ট্রান্সলেশন করতে পারবেন?
জি, যেমন আরবের একটা ভাষা জামাল উট, জামাল বলতে আমার ভাষায় আমি বুঝবো, যারা না জানে উট তো বুঝবো না। আরবি বাংলায় আমি যদি বলি যে এটা উট, তখন আমার ভাই বোন আত্মীয় প্রতিবেশী সমাজ সবাই বলবে জামালু মানে উট, আরবি দেশে উট। কারণ ওটা তো পরিবর্তন হয় না, তার ভাষায় জামাল, আমার ভাষায় উট, আমি চিনি উট নামে, তারা চিনে জামাল নামে।
ডিফারেন্সটা হচ্ছে ওইটা আল্লাহর বাণী না, আরবির একটা শব্দ ওইটা আল্লাহর বাণী না, কিন্তু আপনি যখন আল্লাহর বাণী আসে তখন আল্লাহ যা বলছে আপনি সেটাই করেন। তো আমার কথা হচ্ছে যে আল্লাহ কোন জায়গায় বলছে যে আপনি ট্রান্সলেশন থেকে উনার বিধিবিধানগুলো পাইতে পারবেন?
আল্লাহ আমার ভাষায় কোরআন পড়তে বলছে, আমি আমার ভাষায় কোরআন বুঝতে,
আল্লাহ যে আপনার ভাষায় কোরআন পড়তে বলছে এটা কোন জায়গায়? দেখি তোমরা বাংলা ভাষায় কোরআন পড়ো অথবা তোমরা তোমার ভাষায় কোরআন পড়ো, এটা কোন জায়গায় বলছে বলেন তো?
আমি তোমার ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি আল্লাহ বলছে। মানে আপনারা কঠিন করতে চাইতেছেন যে কোরআন আরবিতে পড়া লাগবে, আরবিতে পড়া লাগবে।
এটা হচ্ছে না না আমরা কঠিন করতে চাচ্ছি না, আমরা দেখাতে চাচ্ছি যে আপনাদের কত অ্যাবসার্ড, আপনারা ডিলিউশনাল একটা লাইফে বসবাস করেন। যদি আপনি ট্রান্সলেশনে যান, কথা হচ্ছে যে ট্রান্সলেট কে করে কোরআন?
বহুত করে আপনি জানলে আপনি করতে পারবেন, আমি জানলে আমি করতে পারবো। একদম যে কেউ এনি how যে জানবে সেই করতে পারবে, আরবি যে জানবে সেই করতে পারবে।
ওকে, ট্রান্সলেটর যে ট্রান্সলেট করে তাকে আপনি বিশ্বাস কেন করেন?
যদি মেলে, যদি কোরআনের সাথে কন্ট্যাক্ট মেলে, আরবি টেক্সটের সাথে মেলে, অবশ্যই বিশ্বাস করবেন সবচেয়ে।
ভাই আপনি নিজে শুনেন, আপনি নিজে অজ্ঞ, ঠিক আছে? আপনার নিজেরই চোখ নাই। আপনি বলতেছেন ডাক্তার হচ্ছে যে ভালোভাবে চিকিৎসা করছে কিনা ওইটা দেখে আমি ওই ডাক্তার চুজ করবো। আপনি নিজেই তো চোখ না, আপনি আপনার নিজের চোখ নাই, আপনি কেমনে বুঝবেন যে ডাক্তার কোন কোন যন্ত্র ইউজ করতেছে, ডাক্তারের মেডিসিনের সার্টিফিকেট আছে কিনা?
জি
আপনার সার্টিফিকেট যদি থাকেও আপনি তো বুঝতে পারবেন না। ওই ড্রপটা হচ্ছে যে 500 ml দাও, ওইটা 50 ml দাও, ওইটা আপনার তো চোখ নাই। চোখ থাকলে না আপনি বলবেন যে এইটা ভুল এইটা শুদ্ধ। আপনার যদি চোখ থাকতো তাহলে তো আপনি ট্রান্সলেটরের কাছে যাওয়া লাগতো না, তাই না? আপনার যেহেতু চোখ নাই, আপনি যেহেতু জানেন না, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে ওই ট্রান্সলেটরটা আপনাকে সঠিক ট্রান্সলেশন করতেছে?
জি জি
বলেন।
জি, এইটা জানার জন্য আল্লাহ আমাদের যে হিকমা প্রজ্ঞা দিয়েছে, সকাল থেকে আমরা যে কোরআন ট্রান্সলেশন পড়ে আসছি, এখন দেখতেছি যে এক কোরআনের মধ্যে যেমন সালাত, এক সালাতে বানাইছে ইহুদিদের উপাসনা, এক সালাতে বানাইছে যে রাসূলের প্রতি দুরূদ, এক সালাতে বানাইছে যে সেজদা করে গাছপালা সেজদা করে। এখন আমরা বুঝতে পারি যে এখন আর ওই যুগ নাই, এখন সালাতে চাপ দিলে আরবি একটা চাপ দিলে সবাই সেবার অর্থ কি, মানুষের এখন আর ভুল বোঝানো যাবে না।
আমার কোয়েশ্চেনের আনসারটা এখনো পাইনি আমি। আপনি কেমনে জানলেন? আপনি যেহেতু নিজে কানা, আপনি যেহেতু নিজে জানেন না আরবিক কি জিনিস, আপনি কেমনে বুঝলেন যে ট্রান্সলেটর সত্যবাদী?
একদম একদম ক্রিস্টাল ক্লিয়ার। আমি যদি 5-7 জনের অনুবাদ নিয়ে বসি এবং ক্রস চেক করি, একদম স্পষ্ট ক্লিয়ার, সামান্য হয়তো 90% 2-1% ডিফারেন্স থাকে। এখন আর ওই
আপনি ওই পাঁচজন ট্রান্সলেটরকে কেন বিশ্বাস করেন?
বিশ্বাস কেন করি?
হ্যাঁ,
তারা অনুবাদ করছে, আমি যেভাবে পড়ি, আমার অনুবাদ আমি যেভাবে বুঝি তাদের সাথে মিলাই দেখি মিলে কিনা, সেই জন্য আমি করি যে কোরআনের সাথে মেলে কিনা
তাহলে আপনার প্রথম অনুবাদকে আপনি কেন বিশ্বাস করেন? বুঝেন জামিল ভাই, আপনি এই বিষয়ে অজ্ঞ, আপনার বেসিক নলেজ নাই, আপনি বুঝেন না আরবিক হরফ কি, আপনি বুঝেন না জুমলা কি। তো আপনি বলতে পারবেন না যে আমি যেভাবে মিলাই, কারণ আপনি অজ্ঞ, আপনার এই বিষয়ে কোনো আইডিয়াই নেই আপনি কি পড়তেছেন, ঠিক আছে? আপনি ট্রান্সলেটরের উপরে ডিপেন্ড করেন। আমার কথা হচ্ছে যেহেতু আপনি এই বিষয়ে অজ্ঞ, আপনি ইলিটারেট এই বিষয়ে, তাহলে আপনি কেমনে বুঝলেন যে ওই ট্রান্সলেটর সঠিক বলছে?
না, বোঝা যায়, একদম বোঝা যায়, না বোঝার কিছু নেই।
মানে বুঝলেন কেমনে বুঝলেন? আপনি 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 শুনেন শুনেন শুনেন, আপনি যে প্রথম শুনেন, প্রথম
হিকমা প্রজ্ঞা, এই হিকমা প্রজ্ঞা আল্লাহ দিয়েছে আমাদের। আল্লাহ বারবার বলছে সূরা কামার কুরআন সহজ। আপনারা যেভাবে বুঝাইতেছেন দুনিয়ার মানুষকে মনে কঠিন, আল্লাহ বলছে আমি কুরআন সহজ করেছি, বারবার বলছে সূরা কামার চারবার বলছে আল্লাহ কুরআন সহজ, কুরআন সহজ, কি আছে আসো উপদেশ নাও, কি আছে আসো উপদেশ নাও, কুরআন সহজ।
না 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 না, জামিল ভাই, জামিল ভাই শুনেন, জামিল ভাই, জামিল ভাই শুনেন, জামিল
আর আপনারা যেভাবে বুঝাইতেছেন মানুষ কোরআনের কাছে আসো না, আসো না, কোরআন কিছু নিও না, কোরআন উপদেশ নিও না, কোরআনের কাছে আসো না, কঠিন।
ভাই শুনেন, শুনেন, আপনাকে মিউট করলাম কারণ আপনি টক ওভার করতেছেন, আপনি রিজনিং বুঝতেছেন না। আপনাদের এই যে ইগনোরেন্সের পর্যায়ে এরকম যে আপনারা মানে একটা সিভিল ডিসকাশনও করতে পারেন না। আমি আপনাকে বললাম আপনার অনুবাদের সাথে মিলাইছেন। আপনি যে প্রথমে, আপনি একজন ইগনোরেন্ট মানুষ, ঠিক আছে, আপনার আরবির কোনো নলেজ নাই। আপনি প্রথম যে ট্রান্সলেশন করছেন, আমি কোয়েশ্চেন করতেছি, এই প্রথম ট্রান্সলেশন থেকেই তো বলতেছেন আমি আরেকটা পাঁচটার সাথে মিলাইছি, ঠিক আছে, ঠিক আছে। প্রথম ট্রান্সলেশন আপনি কেন বিশ্বাস করছেন? আনসার দিন। আমি আপনাকে আনমিউট করতেছি, আপনি আনসার দিন। জামিল ভাই, আপনি তো ট্রান্সলেটর ইউজ করছেন যে আল্লাহ বলছে যে কোরআন সহজ, এটা তো কোনো না কোনো ট্রান্সলেটর বলছে আপনাকে, আপনি তো জানেন।
আমার ভাষায় বুঝতে হবে, আমার তো আরব দেশে বুঝতে পারবে না।
শুনেন জামিল ভাই,
আমি একটু একটা সেকেন্ড, আমি নাজমুল ভাইকে বলছি, আল্লাহ যে বলছেন কোরআন সহজ, এটা তো একটা আপনি অনুবাদ করছেন ভাই, ওই অনুবাদটা যে সঠিক সেটা কিভাবে বুঝলেন? ওইটাই বলছেন নাজমুল ভাই এখন।
আল্লাহ এক জায়গায় চারবার বলছে, এক কামারের ভিতর চারবার বলছে কোরআন সহজ।
আমি
আপনাদের উচিত আল্লাহ আপনার মানুষের কাছে প্রেজেন্ট করা উচিত না যে কোরআন সহজ, সবাই আসো কোরআনের কাছে আসো, কোরআনের হুকুম বিধান দেখো।
এই যে আল্লাহ বলছে কোরআন সহজ, এই যে আল্লাহ বলছে কোরআন, জামিল ভাই,
আপনারা এমন ভাবে বলেন, এমন ভাবে প্রচার করেন যেমন যে কোরআন কঠিন কঠিন আসো না, কেউ আসো না, শুনো না, ধারে কাছে আসো না, তো পড়ো না।
জামিল ভাই, জামিল ভাই শুনেন, আল্লাহ যে বলছে কোরআন আল্লাহ,
আপনাদের বুঝতে হবে, বুঝতে দেবেন। আল্লাহর হুকুম বিধান দেখেন, পড়েন, নিজের ভাষায় বোঝেন, দেখেন আল্লাহ
আপনি তো প্রশ্ন আপনি বুঝে নেন ভাইয়া। শুনুন, দাওয়া ওয়াইজে আসলে আপনাকে শুনতে হবে, বুঝতে হবে, ক্রিটিক্যাল থিঙ্কিং করতে হবে, তারপর উত্তর দিবেন। নাজমুল আপনি একটা প্রশ্ন করেছেন যে আপনি যে বলছেন আল্লাহ বলছেন কোরআন সহজ, এই যে কথা আপনি বললেন আল্লাহ বলছেন এভাবে, তো আপনি বাংলায় বলছেন, আল্লাহ কি আসলে এরকম আরবিতে এরকম বলেছেন? কিভাবে এই অনুবাদটাকে আপনি সঠিক মনে করলেন সেটাই আমরা আগে নির্ধারণ করি।
জি আল্লাহ বলতে সহজ, একদম সহজ।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ কোথায় বলছেন এরকম সহজ? আল্লাহ তো বাংলা বলেন নাই।
সূরা কামার 17, 22, কি আছে আসো উপদেশ নাও, এই কোরআন সহজ করছি, কি আছে আসো।
সূরা কামারে আল্লাহ কি বলছেন? না না, এটা তো আপনি বাংলা বলছেন, ওই যে বাংলা যেটা লেখা আছে এটা কিভাবে সঠিক আপনি মনে করলেন?
আমার ভাষা বাংলা, আমি হিন্দিতে বলবো, আমি চায়না ভাষা বলবো, আমার ভাষাটাই তো বাংলা।
যে পড়ে শোনাচ্ছেন বাংলায়, ওই যে অনুবাদটা আছে, একটু শুনুন আগে জামিল ভাই, একটু আগে শুনুন।
আরবিটা না বলা যাবে না, আরবি আরব দেশের
ওই যে বাংলায় যে অনুবাদটা আছে যে আল্লাহ কোরআনকে সহজ করেছেন, এই অনুবাদটা যে সঠিক সেটা আপনি কিভাবে বুঝলেন?
সেটা বুঝ 10 জনের অনুবাদ মিলাইছি এবং আমার হিকমা প্রজ্ঞা দিয়ে মিলাইছি, এবং বর্তমান যে ব্যবস্থা আছে, আপনার কি করে গুগলে চাপ দিলে বেরোয় যায় যে হ্যাঁ একদম মিলে গেছে, শেষ, একদম কনফার্ম যে কোরআন সহজ।
তাহলে এটা বোঝা যায় যে একের অধিক মানুষ যদি একমত হয়, সম্মতি দেয়, আপনি সেটাকে প্রমাণ হিসেবে ধরে নেন। আপনার যে আর্গুমেন্টটা হচ্ছে এরকম যে আমি কিভাবে জানলাম এই অনুবাদটা সঠিক, এরকম যে 10 জন অনুবাদ একই কথা বলছে, সুতরাং এই যে তাদের যে ঐক্যমত, এই ঐক্যমতটাই প্রমাণ করে যে অনুবাদটা সঠিক হয়েছে। আমি কি ঠিক বুঝেছি?
না, আল্লাহ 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 অধিকাংশের মতামত অনুসারে সিদ্ধান্ত নিলে সেটা ভুল হইতে পারে। আল্লাহ 16 আনামের 116 অধিকাংশের
তাহলে আপনাকে আবার সুযোগ দিচ্ছি, আপনি বলুন। আপনি জামিল ভাই, এই যে অনুবাদগুলো আপনি পড়ছেন যে আল্লাহ কোরআনকে সহজ করেছেন, এই অনুবাদটা যে সঠিক সেটা আপনি কিভাবে বুঝলেন? আপনি তো এখন 10 জনের অনুবাদটা আপনি তারা যে ঐক্যমত হয়েছে সেটাকে আপনি মানছেন না এখন, তাদের কারণে কিন্তু আপনি বলছেন না এটা সহজ সঠিক হয়েছে।
তারা অনুবাদ করছে,
একটু একটু দাঁড়ান, ফ্রম the beginning আবার নতুন করে শুরু করুন। এই অনুবাদটা যে সঠিক সেটা আপনি কিভাবে বুঝলেন?
এই অনুবাদটা যে বেঠিক, এটা এই পৃথিবীর কোনো লোক তো বলে নাই এই অনুবাদটা বেঠিক।
এই অনুবাদটা যে সঠিক হয়েছে সেটা আপনি কিভাবে বুঝলেন?
সঠিক, আল্লাহ বলছে সঠিক এবং পৃথিবীর কেউ বলে না এটা বেঠিক। এই পৃথিবীর কেউ
আরে ভাই, আল্লাহ তো বলছেন আরবিতে বলছেন। জামিল ভাই, আপনি তো দাওয়া হয়ে এসেছেন, একটু চিন্তা করে দেখুন ভাই আপনি কি বলছেন। আমরা আপনাকে প্রশ্ন করছি যে কোরআনের যে অনুবাদটা আপনি পড়ছেন, এই অনুবাদটা যে সঠিক হয়েছে সেটা আপনি কিভাবে বুঝবেন? যে আপনার কাছে কিছু যুক্তি শুনি যে কোন যুক্তি, কোন আর্গুমেন্টের কারণে যে আপনি এই অনুবাদটাকে সঠিক মনে করেছেন। আপনি প্রথমে বলছিলেন যে 10 জন অনুবাদক যেহেতু একমত হয়েছেন সেই কারণে আমি এটাকে সঠিক বলে মনে করছি। তারপরে যখন আপনাকে আমি ধরলাম ওইখানে যে আসলে কি আপনি এটা বলতে চাচ্ছেন যে কতজন মানুষ যদি এক বিষয়ে একমত হয়ে যায় সেটা প্রমাণ হয়ে যায়, আপনি বুঝে গেলেন তো এটা না, কোরআন তো আসলে ঠিক বিপরীত বলছে, অধিকাংশ মানুষ কিন্তু বিপদে আছে, হ্যাঁ, পথভ্রষ্ট আছে, কোরআনের ভাষাই এটা।
জি জি,
এখন আপনি এই যুক্তিটা না নিয়ে আপনি অন্য একটা যুক্তিতে আপনি সেটা বিশ্বাস করছেন যে কোরআনের অনুবাদটা সঠিক হয়েছে। আমরা আপনার কাছে এখন নতুন করে শুনবো যে কোন রিজনে বা আর্গুমেন্টে আপনি এই অনুবাদকে সঠিক মনে করছেন। তারপরে নাজরুল আপনার সঙ্গে কথা বলবেন, উত্তর দিন, তারপরে নাজরুল আপনার সঙ্গে কথা বলবেন।
আমি আরবির এক একটা টেক্সট, এক একটা শব্দ শব্দে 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 দেখেছি এবং অনুবাদকারীর অনুবাদ প্রত্যেক 10-12 জন অনুবাদ শব্দে শব্দে দেখেছি, শব্দে শব্দে প্রত্যেকের শব্দে শব্দে একদম আল্লাহ অনুবাদ করে কোরআন আমার ভাষায় এবং যারা অনুবাদ করে একদম মিলে গেছে। কোরআন সহজ, আল্লাহ বলছে কিয়াসে আসো উপদেশ গ্রহণ করো, কোরআন সহজ, কিয়াসে আসো চারবার বলছে।
আপনি আবার সে একই উত্তর দিচ্ছেন। আপনি অন্যান্য যারা আছে অনুবাদক তাদের কাছ থেকে আপনি একটা কম্পারিজন করছেন এখানে, যে ওই অনুবাদক 1 নম্বর অনুবাদক, 2 3 4 5 এরা যে অনুবাদ করছে তারা কিন্তু এখানে একমত হচ্ছে। যেহেতু তারা একমত হয়ে যাচ্ছে এখানে, তাদের ঐক্যমত হচ্ছে আপনার জন্য একটা প্রমাণ যে তাদের অনুবাদটা, যে অনুবাদটা আপনি পড়ছেন সেটা সঠিক। এটা তো বলছেন আপনি।
তারা তার বেঠিক বলে না, তারা ভুল বলে না, তারা সঠিক।
আচ্ছা জামিল ভাই, আপনি যে আল্লাহ বলছেন যে কোরআন হুকুম আহকাম মানবেন, ওটাই কোনো ট্রান্সলেশন করে বুঝছেন না অন্য কোনো ভাবে বুঝছেন?
যে আল্লাহর হুকুম দিয়ে আল্লাহ নাযিল করছে যালিকাল কিতাব লা রাইবা হুদাল লিল মুত্তাকিন, আমাদের হেদায়েতের জন্য আল্লাহ নাযিল করছে কোরআন। আমরা হেদায়েত এখানে হেদায়েত নেব, আমাদের বাইরে কোনো হেদায়েত নেওয়ার সুযোগ নাই। কোরআন আমাদের জন্য হুদা, বাইরে তো কোনো অপশন নাই, আমার রাখে নাই। আল্লাহ বলছে তোমরা পৃথিবীতে নেমে যাও।
জামিল ভাই শুনেন, আমরা আপনাকে কিক আউট করবো যদি আপনি সিভিল ভাবে ডিসকাস করতে না পারেন, আপনি টক ওভার করবেন না, ঠিক আছে? আমি কোয়েশ্চেন করতেই পারিনি, আপনি লাফালাফি করছেন। সো আমরা বলতেছি যে আপনি যে আল্লাহ এই কোরআনকে হেদায়েত স্বরূপ পাঠাইছেন, যে এই বিষয়গুলো যে আপনি জানলেন, এটা কি আপনি নিজ থেকে জানছেন না কোন ট্রান্সলেটরের সাহায্যে জানছেন?
নিচ থেকেও জানছি এবং অন্য অন্য জনের তাও নিচে হেল্প নিছি, মিলাইছি, দেখছি, ইনশাআল্লাহ ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ আমাকে হিকমা প্রকাশ করেছে এবং 100% মিলে গেছে।
ওকে, আচ্ছা, যখন আপনি একটা আয়াত আরবিতে না বুঝেন তখন আপনি ট্রান্সলেটরের সাহায্য নেন, তাই না?
জি, বেশ কয়েকটা, বেশ এবং গুগলে যাই, বেশ কয়েকটা সার্চ দিয়ে শব্দের অর্থ খুঁজি। আমার আল্লাহ বলছে সূরা মুহাম্মদ আয়াত নম্বর 24, তারা কি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না নাকি তোদের তারা বদ্ধ? আমরা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করতেছি, এক একটা শব্দের চিন্তা করতেছি।
ওকে ওকে, আমরা এখন ঠিক আছে, কোরআন 1450 বছর আগে আসছে আর গুগল আসছে এই একবিংশ।
এরকম কথা আল্লাহ বলেন 1400 বছর আল্লাহ এই কথা বলেন,
শুনেন শুনেন জামিল ভাই, আমি কথা বলতেছি, প্লিজ don't talk over. আমি ধরেন 100 বছর আগে একজন মুসলমান একটা কোরআনের, বাংলাদেশের একজন মুসলমান কোরআনের আয়াত বুঝে নাই, সে কি করবে? জামিল ভাই,
সেটা ছিল, সেইটা আল্লাহ বলছে কোরআনে যে পূর্বে যারা ছিল তাদের কর্ম কি কর্ম তাদের জন্য, তাদের বিষয়ে আমাদের প্রশ্ন করা হবে না, আমাদের কি কর্ম আমাদের জন্য, আমাদের কি কর্ম আমাদের প্রশ্ন করা হবে।
আমি একটা ডাইরেক্ট প্রশ্ন করতেছি, আপনি যদি আনসার জানেন বলেন, বলেন আমি আনসার জানি, যদি জানেন না তাহলে আমি আপনাকে এডুকেট করবো, এটা বলেন, ঠিক আছে?
জি বলেন, আবার বলেন।
100 বছর আগে, আজকে আপনি গুগল ইয়ে করতেছেন,
যদি 100 বছর আগে থাকতো, উনি নিজে 100 বছর আগে।
আপনার বয়স, আচ্ছা আপনার বয়স যদি এখন 40 হয় তাহলে আপনি গুগল পান নাই, ঠিক আছে? 20 বছর আগে গুগল পান নাই, ধরেন আপনি 20 বছর আগে কোরআন পড়তেছেন, আপনার বয়স যদি 40 হয়, আপনি 20 বছর আগে কোরআন পড়তেছেন, আপনি আরবিকের আয়াতটা বুঝেন নাই, কোনো ট্রান্সলেটর নাই, গুগল নাই, চ্যাট জিপিটি নাই, ইউটিউব নাই, ফেসবুক নাই, ব্রাউজিং সিস্টেম নাই, তখন আপনি এই কোরআনটা বুঝছেন কিভাবে?
তখন কোরআনটা বুঝতাম কিভাবে যদি আমি আর 100 বছর আগে জন্ম নিতাম,
100 বছর না, আর মাত্র 20 বছর আগে।
তখন যদি আমি কোরআনটা নিয়ে এখন তো আমার বাবা দাদাকে দেখছি যে কোরআন ঠিকমতো তারা ওই একটা আরবি মানে বাংলা জানতো না, যে আল্লাহ মোল্লা মৌলবী যা বলছে যে মরছে 40 খাওয়া একদম জায়গা বেঁচে ঘর বেঁচে 40 মোল্লা মৌলবী ডিপেন্ডেন্ট ছিল।
হ্যাঁ, আমি ঠিক আছে, সমস্যা না, আমি আপনাকে কোয়েশ্চেন করতেছি, আপনার বাপদাদাকে না, আপনাকে কোয়েশ্চেন করতেছি। আপনি 20 থেকে 30 বছর আগে আপনি হিকমা প্রজ্ঞা ব্যবহার করে কিভাবে কোরআনটা বুঝতেন?
তখন যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা মানতে হইতো আমার মনে হয়, যা বাইরে তো কিছু করতে পারতাম না।
ওকে ওকে, ওই সময় কিভাবে করতেন এটা বলতেছি আমি আপনাকে।
বললাম তো তখন তো ওই সময় জন্ম হইতো, আমার বাবা দাদা তো বলছে, তখন তো আমাকে আল্লাহ কোরআনের পদ্ধতি না নিত, তাহলে আমি জানতাম না যে আল্লাহ কি বলছে না বলছে, তাই মোল্লা মৌলবী যা বলছে সেইভাবে আমার করা লাগতো।
তাহলে কোরআনটা আল্লাহ পাঠাইছে এই হচ্ছে যে গত 20 বছর থেকে যাদের জন্ম হয়েছে তাদের জন্য, কারণ এর আগে তো তারা তাদের সিস্টেম ছিল না, কিভাবে তারা জানবে কোরআনে আল্লাহ কি বলছে?
ওই জন্য এই জন্য আল্লাহ আয়াত নাযিল করেছে যে পূর্বে যারা গেছে তাদের হিসাব তাদের জন্য, আমাদের কর্ম আমাদের জন্য, তাদের ব্যাপারে আমার জিজ্ঞাসা করবে না, আমাদের ব্যাপারে তাদেরকে জিজ্ঞাসা করবে না।
আচ্ছা, তার মানে ওই সময় কোরআন বোঝার কোনো সিস্টেম ছিল না।
তখনকার লোকেরা তো কোরআন তো বোঝার চেষ্টা করে না, মোল্লা মৌলবী ডিপেন্ডেন্ট ছিল,
ওই সময় ধরেন আপনার মতো ব্রেন সেল খুব বেশি ছিল, কিছু মানুষ ছিল, তো ওরা কি বুঝছে কোরআন?
তারা বুঝে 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 হয়তো মানার চেষ্টা করছে, বা কেউ দুনিয়া ধান্দা করছে।
তারা কিভাবে বুঝছে?
যেমন কেউ কোরআন পড়িয়ে টাকা নেয়, কেউ কেউ কোরআন পড়িয়ে টাকা নেয় না, বিনিময় নেয় না।
শুনেন, আমি জানি আপনাদের এই যে আমরা কোয়েশ্চেন করতেছি না, এগুলো সিলেবাসের বাইরের কোয়েশ্চেন, এই জন্য আপনারা ওই যে মোল্লারা টাকা নেয়, এরা এই করে, আমার বাপ দাদা বুঝে নাই, ওইভাবে যাওয়া লাগবে। আমরা বুঝি আপনাদের পেইন গুলো আমরা বুঝি, সমস্যা। আপনি আনসার দেওয়ার ট্রাই করেন। ধরেন আপনাদের আশেপাশে তো অনেকের বয়স 40-50 আছে, সো ওনারা কোরআনটা কিভাবে বুঝছে এই 30 বছর আগে? ওনারা যদি, আপনি কি মনে করেন যে তারা সবাই স্টাবর্ন ছিল? আর এটা যদি হয় যে ওই সময় কোনো প্রসেসটা ছিল না, তার মানে আল্লাহ যে বললেন কোরআনটা হচ্ছে সহজ করে দিচ্ছেন, এটা কি ওই সময়ের জন্য জটিল ছিল তাহলে?
আজকে থেকে 40 বছর আগে আমি যখন মক্তবে পড়তাম, আমি তো এই অনুবাদ তো দূরের কথা, হুজুরে যেটা কইছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির শুরু করতাম মাথা ঝুলাইয়া তাতে মানিয়ে নিতাম। আর এখন দেখি যে কোরআনটা আউযুবিল্লাহ শব্দটাই নেই, আল্লাহ ইউজ করে নাই।
জামিল ভাই, আপনি দৌড়াচ্ছেন, বুঝছেন, আপনি পালাচ্ছেন আমার কোয়েশ্চেন। আমি বলতেছি ওই সময় আপনি কোরআন বোঝার সিস্টেমটা কি ছিল? আপনি বলছেন আল্লাহ বলছেন যে কোরআন আল্লাহ সহজ করে দিয়েছেন যেন আমরা বুঝতে পারি। ওই সময় কোরআন বোঝার সিস্টেমটা কি ছিল?
বললাম তো ওই সময় মানুষ মোল্লা মৌলবীর ডিপেন্ডেন্ট ছিল, তারা নিজের আকল বুদ্ধি চিন্তা খাটাইতো না, জ্ঞান খাটাইতো না। মোল্লা মৌলবী যা বলতো সেটা মনে কথা বিধান।
তারা
এক মিনিট, আমি একটা কথা বললে মানতে চাইবে না, আমি কোরআন দলিল দিয়ে বলি না, হুজুর আহমদুল্লাহ কি বলতো সেটা সঠিক।
আমি সংক্ষেপে এটা নিয়ে আসছি এখন। দেখুন, আপনি যাই বলেন না কেন ভাই, কোরআনে এরকম বলা আছে, আল্লাহ এরকম বলছেন, যে জিনিসটা আপনি মুখে না আনেন না কেন, আপনাকে সেই বিষয়ের উপর আপনাকে প্রশ্নবিদ্ধ করছি। যে বিষয়টা নিয়ে আপনি বলছেন আল্লাহ কোরআনের এই সূরাতে এরকম বলেছেন, আমি সংশয়বাদী আপনার উপরে যে আপনি ওইখানে যে অনুবাদটা বলেছেন, আপনি জানলেন কিভাবে ওই অনুবাদটা সঠিক? এই প্রশ্নের উত্তর তো আপনি দিচ্ছেন না এখনো। আজকে আপনি কোরআনে কি বলা আছে সে বিষয়ে আপনি নিজে নিশ্চিত হয়ে গেছেন যে এর অর্থ হচ্ছে এরকম। আমরা আপনাকে প্রশ্ন করছি যে এই অনুবাদটা যে সঠিক সেটা আপনি কিভাবে বুঝলেন? আপনি বললেন যে আরো 10-12 জন এরকম অনুবাদ করেছে, গুগল এরকম অনুবাদ করেছে, তাদের যে ঐক্যমত, তাদের যে একমত এখানে এসেছে, সেই কারণে আমি সেটাকে সঠিক মনে করছি। এটাই কি আপনি বলতে চাচ্ছেন?
আমি সেই ঐক্যমতে বলি নাই, আমি বলছি প্রত্যেকটা শব্দের আমি বাংলা করি।
এই যে আপনি একটা কোরআনের একটা শব্দকে বাংলা করেন, যে সোর্স থেকে আপনি ওইটা নিচ্ছেন, এটা তো একটা ডিকশনারি হতে পারে, corpus.com, Quranic corpus.com হতে পারে, তাই না? ওইটা যে আপনাকে সঠিক দিচ্ছে অনুবাদটা আপনি কিভাবে বুঝলেন?
জি, এখন তাহলে পৃথিবীর সমস্ত সবকিছু হলে মিথ্যা, আপনাদের মনের মতে মনে হয় সমস্ত কিছু মিথ্যা।
না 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 না, আপনারা যেহেতু এখানে একটু শুনুন, যেহেতু আপনি সমস্ত ইসলামিক স্কলারশিপকে বাতিল করছেন, হ্যাঁ, তাদেরকে মানছেন না। সেহেতু আমরা এটা বলছি আপনার যে সিস্টেমটা, এটা আমরা একটু বুঝি। তাহলে তাদেরকে আপনি বলছেন মৃত্যু, তারা এখানে প্রতারণা করছে, তারা এখানে সত্য বলছেন না। তাহলে এটাই প্রশ্ন আপনার কাছে, আপনি এখন যে ডিকশনারিটা আপনি পড়ছেন, তার ডিকশনারির নাম বলেন, তারপরে আমি আপনার কাছে আসছি। যে ডিকশনারি থেকে আপনি এই অনুবাদটা নিচ্ছেন, হ্যাঁ, আরবি থেকে বাংলা আপনি করছেন, একটা ডিকশনারির নাম বলুন।
জি, আমি আপনার প্রশ্ন উত্তর দিতেছি।
আমার প্রশ্নের উত্তর দিবেন আপনি ডিকশনারির নাম বলে।
আল্লাহ
কি নাম সেই ডিকশনারির?
আপনি যেহেতু বলছেন যে আমরা স্কলারদের মিথ্যা বলছি, আমরা
আরে ভাই, যে অভিধানের ভিত্তিতে আপনি এখানে অর্থ করছেন বাংলায়, সেই একটা অভিধানের নাম আপনি বলুন।
না, আমি অবশ্যই বলবো, কিন্তু আপনার যে আমার অভিযোগ যে
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বলছি লিসানুল আরব আপনাকে এই বাংলা অনুবাদটা দিচ্ছে। এখন এই যে লিসানুল আরব যে আপনাকে বাংলা অনুবাদটা দিচ্ছে, সেই যে আরবি থেকে বাংলায় যে অনুবাদটা করেছে সেটা সঠিক আপনি কিভাবে বুঝলেন? আপনি কি তাকে বিশ্বাস করেন যে এই মানুষটা অনুবাদ করলো, ডিকশনারিটা লিখলো, সেই লেখককে কি আপনি সত্য হিসেবে নিচ্ছেন? তাকে তারপর আপনার আস্থা আছে, বিশ্বাস করছেন?
একমাত্র সূরা আরাফ আয়াত নাম্বার 3, ইত্তিবা মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া লা তাত্তাবি মিন দুনিহি আউলিয়া, কোন ওলি আউলিয়া পীর বুজুর্গ স্কলার কারো মতামত গ্রহণ করা যাবে না যদি কোরআনের বাইরে যায়। একটা শব্দ যদি কোরআনের বাইরে যায় কারো মতামত কারো
আপনি তো আমাদের প্রশ্নটি বুঝছেন না এখনো। এই যে বলা হচ্ছে আউলিয়া, আউলিয়া তো বাংলা শব্দ না ভাই, একটা আরবি শব্দ। এই আউলিয়া শব্দের বাংলা অর্থটা কি?
অভিভাবক কোরআনের পাতায় পাতায় ডিকশনারি পাতায় পাতায় আছে।
কোথায় পাইছেন আপনি? আরে ভাই, এই যে আরবি শব্দের বাংলা অনুবাদ আপনি বলছেন অভিভাবক, এই যে অনুবাদটা আপনি করলেন, নিশ্চয়ই আপনি নিজে করেন না, কারণ আপনি তো নিজে আরবি জানেন না। যে অভিধান লিখেছে সে আপনাকে বলছে, সেই অভিধানের লেখককে আপনি সত্য হিসেবে মানছেন, তার কথাকে আপনি সঠিক হিসেবে ধরে নিচ্ছেন, তাই না? তার উপর আপনার আস্থা আছে। এই যে লোকটা, হ্যাঁ, যে এই লোকটা যে এই অভিধানটা সঠিকভাবে লিখেছে, কেন আপনি তার উপর আস্থা রাখছেন?
জি জি আছে, জি তার কথা কোরআনের সাথে মিলে যাচ্ছে, সেই জন্য রাস্তা রাখছি।
না না, কোরআনে কি লেখা আছে আপনি তো সেটা জানেন না। সে যেটা বলে সেটাকে আপনি সত্য হিসেবে নিচ্ছেন।
জামিল ভাই, আপনাকে বলছি যে দুটো জিনিসের মধ্যে মিল করতে হলে তো একটাকে আগে থেকে আপনাকে জানতে হবে, একটা অনুবাদ একটা কোরআন। কোরআনটাই জানছেন অনুবাদ করে, তার মানে আপনাকে অন্য কারো অনুবাদের উপর নির্ভর করতে হচ্ছে, সেটা তো অনুবাদ, তাই কি না?
আল্লাহ বলছে তার যে জানে না তার কাছে জানো, যে জানে না তার কাছে, যার ইলম বেশি তার কাছে যাও, যারা জানে তার কাছে যাও।
একদম সিম্পল সিম্পল। আমরা তো নিজেরা আরবি অনুবাদ করিনি, তো ধরুন যে ওই কোনো আলেম অনুবাদ করে রেখেছে, কোনো পণ্ডিত অনুবাদ করে রেখেছে, সেগুলো আমরা নিচ্ছি, তাই না? তাদের উপর নির্ভর করছি কোরআনটা কি বলছে সেটা।
জি জি
তার মানে হলো যে আপনি বলছেন যে অন্য কারোর উপর নির্ভর করছে, যেভাবে হোক, অনুবাদের মাধ্যমে হোক অথবা সরাসরি কোনো আলেমের উপর নির্ভরশীল হোক। আপনার জিনিসটা আমি বুঝতে পারছি, হয়তো আপনি আরবি শিক্ষিত লোকেদের সামনাসামনি হয়েছেন, যারা ধরুন যে অতিরিক্ত আপনাকে কোরআন না বুঝে ইসলাম না বুঝে শুধু হুকুম হাকাম বলে, সেজন্য আপনার তো বিরক্তি সৃষ্টি হয়েছে একটা, সেটা আপনি বাদ দেন।
জি
আমরা কোরআন হাদিস নিয়ে আমরা যেহেতু প্রত্যেকেই কখন মারা যাবো জানি না, তাই না? আল্লাহর কাছে জবাব দিয়ে আমাদের করতে, সেই জন্য আমাদের সমাজের নির্ভরতা হলো যে একটা যাচাইযোগ্য সত্য বা সত্যতার ভিত্তিতে চলা, যে ও সত্য বলেছে, তার মানে সবকিছুতে আমরা একে অপরের উপর নির্ভরশীল, তাই না? এবার আপনাকে এই জিনিস যাচাই করার জন্য কিছু জিনিস একটা শিখে নিলাম, আমরা শেখানো হলো, আর নতুন কিছু আসলে আমাদেরকে যাচাই করে নিতে হবে। আপনি যেটা বললেন হিকমার কথা, আপনি দুটো জিনিসই বলছেন। এক হচ্ছে আপনি অনেকগুলো জিনিস দেখলেন, দেখে যাচাই করলেন, আপনি হিকমা ব্যবহার করলেন, তাই কি না? আমাদের প্রত্যেককেই সেটা করতে হয়।
জি
এখন প্রশ্ন হলো যে আমাদের হিকমাই তো বলছে, যখন শিখবো আমরা তখন আমরা কোথা থেকে শিখবো? যারা ওই বিষয়ে পণ্ডিত, ওই বিষয়ে যে জানে বা সাক্ষী সরাসরি, তাদের কাছ থেকে শিখবো, তাই না?
জি
এটা আমাদের হিকমাই বলছে। ঠিক একইভাবে যারা ধরুন যে কোরআনটা লিখে রেখেছে আমাদের জন্য, কোরআনের আরবি ভাষাটা আমরা যে পেয়েছি ধারাবাহিকতার মাধ্যমে, কোরআন তো আমরা সরাসরি পাইনি। মনসুর ভাই যে ওই যে ম্যানুস্ক্রিপ্টটা দেখালেন, ওটাও তো ম্যানুস্ক্রিপ্ট হিসেবে জানলাম ওইভাবে, ওই যে সাক্ষী আগের জন আগের কাছ থেকে পেয়েছে, যাচাই করে, প্রত্যেকটা যাচাই করেছে অবশ্যই, কিন্তু দেখে নিয়েছে যে সাক্ষী দিছে তার চরিত্র কেমন, সে সত্য বলেছে কিনা, হ্যাঁ একাধিক সাক্ষী একসঙ্গে সব রকম একই রকম বলছে কিনা, এইভাবে ওই ম্যানুস্ক্রিপ্টটা জানা গেছে যেটা কোরআনের ম্যানুস্ক্রিপ্ট। এবং ভাষাটা যে এখনকার ভাষা পরিবর্তন হয়েছে না কিনা আগের ভাষার সঙ্গে একই রকম আছে কিনা, সেটা কিন্তু সাক্ষীর ভিত্তিতে ভিত্তিতে আমাদের কাছে পৌঁছেছে। সাক্ষীরাই ট্রান্সলেশন করে লিখে রেখেছে যে এটা হলো সঠিক ট্রান্সলেশন, এটা হলো বেঠিক ট্রান্সলেশন, বা এই টাইপের ধরুন যা কিছু লিখেছে। কোরআন যে এই কথা বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা বুঝিয়ে দিয়েছেন যে কোরআনে এই জায়গাটা এই হুকুমটা মানে এরকম বোঝাচ্ছে, এই হুকুম মানে এরকম বোঝাচ্ছে। হ্যাঁ, ঠিক ভাষার যেমন অর্থকে বুঝিয়েছে এই জন্য সাক্ষীরা, তেমনি কোরআনের যে আপনি হুকুম বলছেন যে আপনি কোরআনের হুকুম মানবো, সেই হুকুমের মানে কোন হুকুমটা কেমন ধরনের মানে, কি পরিস্থিতি কেমন ধরনের করতে হবে, খুঁটিনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি ভাবে আপনার প্রয়োগ করে দেখিয়ে দিচ্ছে। যেমন ধরুন আপনাকে একটা গাড়ি ড্রাইভিং যখন শেখানো হয়, তখন যদি আপনাকে ইনস্ট্রাকশন ধরে দেওয়া হয় বা একটা বই ধরে দেওয়া হলো, যে নিয়ম ধরে দেওয়া হলো, কিন্তু আপনাকে দেখিয়ে দেওয়া হলো না যে কিভাবে গাড়ি চালাতে হবে, আপনি তো পারবেন না। তার জন্য প্রত্যেক নির্দেশিকা বইয়ের সঙ্গে সঙ্গে একটা ডেমনস্ট্রেশন বা একটা দেখানোর একটা ব্যবস্থা থাকে যে এইভাবে এইভাবে চালাও জিনিসটা।
জি
আল্লাহ কিভাবে বলেছেন জিনিসটাকে, সেটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছেন। নাহলে কোরআন একটা হাতে ধরে দিলে হতো, কিন্তু তা করেননি। একজনকে ডেমনস্ট্রেশন, একজনকে দেখিয়ে দিতে বলেছেন যে কিভাবে এটা করতে হবে, দেখিয়ে দাও। যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, প্র্যাকটিক্যাল কোনো জিনিস যদি আপনি ছাত্রকে শেখাতে চান বই থেকে, কিন্তু বই থেকে তো পড়ে পড়ে ছাত্ররা সবসময় প্র্যাকটিক্যাল সবসময় সঠিক করতে পারে না, তার জন্য একজন শিক্ষক থাকে দেখিয়ে দেয়। যেহেতু ইসলাম একটা প্রায়োগিক একটা জীবন ব্যবস্থা, সুতরাং একজন মডেল একজন থাকবে যে দেখিয়ে দেবে আমাদের। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে এটা দেওয়া হয়েছে, সেটা কোরআন হুকুম আছে এবং তিনি দেখিয়ে দিয়েছেন, এবং সে দেখিয়ে দিয়েছেন সেটা রিপোর্ট আমাদের কাছে পৌঁছেছে এই সাক্ষ্যের ভিত্তিতে। অনেকজন বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুকুম আয়াতটাকে এইভাবে বুঝেছেন, এটার মানে এটা, এই হুকুমটাকে এইভাবে পালন করেছেন এই পরিস্থিতিতে, এগুলোকে আমরা বলি সুন্নাহ। প্র্যাকটিক্যাল যেটা বা ব্যবহারিক যে প্রয়োগ সেটা আমরা পাই। এটা কিন্তু কোরআনের বাইরে হলো না, তার মানে কোরআনকে আমি বুঝলাম হিকমার মাধ্যমে।
জি,
তখন এইভাবে হাদিসটা আসে। আপনি যেমন বললেন যে আমরা অনুবাদ কি করে বুঝবো বা এটা কি করে বুঝবো, এটা আমাদের যুক্তি বুদ্ধিতে বলে, তাই না? কারণ ওটা কোরআনের বাইরে যায় না। এর বাইরে যদি বলেন যে না আমি কিছু লোক মানবো কিছু লোক মানবো না, তাহলে এটা হয় যে কি দ্বিচারিতা হয়ে যাবে, ডবল স্ট্যান্ডার্ড হয়ে যাবে, মানে এক সময় মানছি অন্য সময় মানছি না। আপনাকে বলছি না যে আপনি হিকমার রাস্তা ছেড়ে দিন, যাচাইয়ের রাস্তা ছেড়ে দিন, অবশ্যই সেটা করতে হবে। এই হলো হ্যাঁ বলুন।
আমি এক মিনিট বলবো, এক মিনিট বলবো। ধরেন কোরআনে আছে সূরা আনাম আয়াত নম্বর 54, ওয়া ইযা জাকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। একটা স্পষ্ট ক্রিস্টাল ক্লিয়ার একটা শব্দ, হে রাসূল, যারা আয়াতে বিশ্বাস করে, কোরআনে যারা বিশ্বাস করে, তারা যখন তোমার কাছে আসে তখন বলো সালামুন আলাইকুম। যেহেতু আল্লাহ রসুলের হুকুম বিধান পরিবর্তনের ক্ষমতা নাই, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, শরীয়তের হুকুম একমাত্র আল্লাহ দেয়। সেই রসুল কি পারে আল্লাহর হুকুম পরিবর্তন করে দিতে? যে আল্লাহ আমার হুকুম আমি মানি না, আমি আমার মতো করে বলবো আসসালামু আলাইকুম। আর আপনার কি মনে হয় এই রসুল নিজে বলতেছে এই বিধান পরিবর্তন করার ক্ষমতা আমার নাই? সূরা ইউনূস আয়াত নম্বর 15, এই কোরআন তো বদলানো আমার কাজ না, আমি শুধু একমাত্র আল্লাহর পক্ষ থেকে ওহী হয় আমি সেইটা প্রচার করি, মাত্র প্রচারকারী যারা বাইরে আমি কিছুই না। সেই রসুল কি পারে আল্লাহ আমার হুকুম আমি মানি না, আমি বলবো আসসালামু আলাইকুম? জি, যদি একটু জানা থাকে বলেন।
ঠিক আছে, আপনার প্রশ্নটা বুঝে নি। আপনার প্রশ্নটা হলো যে কোরআনে বলছে যে সালামুন আলাইকুম বলতে আর মুসলিমদেরকে বা কোরআনে যারা বিশ্বাসী তাদেরকে, আর আপনি বলছেন যে আমরা শিখেছি যে সালাম আসসালামু আলাইকুম বলি, তাই তো?
জি জি
আসসালাম শব্দটা কোরআনে ব্যবহার হয়নি কোথাও?
আমার তো আসসালাম বা ওটা প্রশ্ন না, আল্লাহর অর্ডার।
না শুনুন, আপনি ওটা ধরেছেন কেন যদি পরিবর্তন হয়ে যাচ্ছে? একটা অর্ডার তো একাধিকভাবে পালন করতে বলতে পারে, কিন্তু আমি যখন আসসালামু আলাইকুম বললাম, এটা কিভাবে কোরআনের বাইরে চলে গেল? কোরআন তো বলেনি যে আসসালামু আলাইকুম বলা যাবে না। কোরআন একটা বলছে সালামুন আলাইকুম, ঠিক আছে, আপনি সালামুন আলাইকুম বলুন। যেমন ধরুন যে আপনি যে ট্রান্সলেশন, তো কোরআন তো বলেনি যে তুমি ট্রান্সলেশন পড়ো, তাই কি না? কিন্তু ট্রান্সলেশন আমাকে বুঝতে হলে কোরআন থেকে আপনি বলছেন যে ট্রান্সলেশন চলবে, বোঝা যাবে, মানে যেহেতু ভাষায় বুঝতে হবে, বুঝে বুঝে পড়তে হবে, সেটা বোঝার জন্য আমাদের উপায় হলো ট্রান্সলেশন। তো একইভাবে আপনার হিকমা থেকে এটা মানে হয় যে যদি কেউ আসসালামু আলাইকুম বলে, তাহলে সেক্ষেত্রেও এই আসসালামু আলাইকুম যেটা বলতে বলছে সেটার সঙ্গে সাংঘর্ষিক হয় না বা বিপরীতে যায় না, যায় কি?
আল্লাহ বলছে সূরা নিসা আয়াত নাম্বার 56, যদি আল্লাহর হুকুম বিধানকে পরিবর্তন করে অহংকার করে তার জন্য তার নাম, তার গোশত আমরা পোড়াইবে জ্বালাইবে। আমি
আপনি কি করে বুঝলেন যেটা পরিবর্তন হয়ে গেল? পরিবর্তন তো করেনি। কোরআনে যদি এরকম বলা থাকতো যে তোমরা সালামুন আলাইকুম ছাড়া অন্য কিছু ভাবে সালাম দিতে পারবে না, এরকম বলা থাকার পরে যদি কেউ দিত তাহলে সালাম তাহলে পরিবর্তন হয়ে যেত।
আপনি পড়েন ক্লাস 5-এ, আপনার 5 এর বই দিয়েছে না, যদি আপনি এটা না বোঝেন তাহলে 6 এ পড়তে হবে, তাহলে আপনি এই হিকমা
বিধানের পরিবর্তন মানে আপনি কি বুঝেন?
এটা বিধান, এটা হুকুম, সালামটা ফরজ। আল্লাহ বলছে ফাকুল, বলো সালামুন আলাইকুম, এটা বিধান পরিবর্তন করে আপনি বলেন যে পরিবর্তন হয় নাই।
কেন সালামুন আলাইকুম কিভাবে বলতে হবে সেটা কি কোরআনে বলে দিয়েছে? সালামুন আলাইকুম এইভাবে বলতে হবে না অন্যভাবে বলা যেতে পারে? এটাকে নির্দিষ্ট করে দিয়েছে কোরআন?
হ্যাঁ, আপনি যদি এইভাবে না বলেন, এইভাবে যদি না বলেন তাহলে আপনার শাস্তি জাহান্নাম, তাহলে বলে দিচ্ছে যদি না বলেন।
কে কোথায় বললো এটা?
সূরা হ্যাঁ গুড, প্রশ্ন করেন উত্তর পাবেন। সূরা নিসা আয়াত নাম্বার 86, আল্লাহ বলছে যে যখনই তোমরা গৃহে প্রবেশ করবে তখনই তোমাদেরকে যেভাবে অভিবাদন করা হয় সেইভাবে প্রত্যাবেদন করবে অথবা তার অনুরূপ যেভাবে বলবো সে বলতে হবে।
হ্যাঁ বলুন।
এবং সূরা নূর 24-এর 61, আল্লাহর পক্ষ থেকে সেইভাবে যদি কেউ না দেয়, আল্লাহর পক্ষ থেকে কল্যাণ।
আবার এখানে নিজে যুক্ত করলেন, ঠিক করে পড়ুন দেখি। হ্যাঁ
আমি এমন জায়গায় আমার সাথে কোরআন নাই, আমি অন্য জায়গায় কোরআন
হ্যাঁ, তার জন্য আপনি নিজে যুক্ত করেছেন, কারণ ওখানে কোথাও লেখা নাই সালামুন আলাইকুম বলে সালাম দিতে হবে আর অন্য কিছু দিতে পারবে না, বিধানের পরিবর্তন না।
করতে পারেন।
হ্যাঁ আমাদের বলুন আপনি কোথায় পড়েছেন?
সূরা নূর 24 নম্বর 61 নম্বর আয়াত।
যে ব্যক্তি আরবি ভাষাই বুঝে না তার সঙ্গে আরবি ইবারতের নিয়ে আপনি প্রশ্ন তুলছেন এখানে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুমের মধ্যে এই যে ভাষাগত পার্থক্যটা কি জামিল ভাই?
আমার তো জানার দরকার, আল্লাহ বলছে আমি যেভাবে বলছি সেইভাবে ইবাদত করতে হবে।
আরে ভাই, এটা তো একটা আরবি একটা ইবারত, তাই না? আরবি ইবারতটা চেঞ্জ হয়। যেমন আপনি বলতে পারেন একজনের নাম হচ্ছে আবু আব্দুর রহমান, এখন আপনি এইটাকে আবু আব্দুর রহমান না বলে আপনার কথা প্রসঙ্গে আসতে পারে আবা আব্দুর রহমান। আপনি জানেন এরকম চেঞ্জ হয় গ্রামাটিক্যালি? এটা তো আপনি জানেন না, কারণ আপনি তো আরবি জানেন না। তাহলে যেটা আপনি জানেন না, আরবি না জেনে কেন আমাদের সঙ্গে আরবি ভাষার উপরে আপনি তর্ক করতে আসছেন ভাই? এক কাজ করেন, আপনি একজন আরবি জানেন, যে আরবি শিখেছে, তাকে নিয়ে আসবেন। আপনাদের সেই একই ফেরকায় বিশ্বাসী যে আরবি ভাষা বুঝে তাকে নিয়ে আসবেন পরবর্তীতে, ঠিক আছে? তাহলে আমরা ওই বিষয়টা আমরা আলোচনা করে নেব। কারণ আপনি
আরবি ভাষা যে বোঝে তাকে যদি নিয়ে আসি সে কি কোরআন চেঞ্জ করে দেবে?
বলতে চাচ্ছেন আসসালামু আলাইকুম এবং সালামু আলাইকুমের মধ্যে অনেক তফাৎ, তাই না? এটা তো আপনি বলতে চাচ্ছেন। এই জন্য বলছি, যেহেতু আপনি আরবি ভাষা বুঝেন না, আপনাদের মধ্য থেকে যে আরবি ভাষা বুঝে তাকে নিয়ে আসবেন, তখন আমরা এইভাবে আলোচনা করে যাবো, ঠিক আছে? আর কোনো প্রশ্ন আছে আপনার?
এই আল্লাহ বলছে কোরআনের প্রশ্ন, আপনারা তো কোরআন মানেন না, তাই প্রশ্ন করে পারবো কি? কোরআন তো মানেন না।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন যেহেতু নেই, আমাদেরকে বলতেন কোরআন মানেন না, না, আমি ওনাকে বিদায় দিচ্ছি।
কোরআনে তো ওখানে ফাসাল্লিম শব্দ লেখা আছে। এখানে জি।
যেহেতু উনি আর প্রশ্ন না করেই বলছেন আমরা কোরআন মানি না, যে ব্যক্তি আরবি নিজে জানে না সে আরেকজনকে বলে আপনারা কোরআন মানেন না।